আপনি আপনার মূল্যবান অর্থ দিয়ে অবশ্যই বিলটি সংগ্রহ করে নেবেন।
ঠাকুর, এই যে ঠাকুর তুলবে বাবা, এটা ভাতশালা।
হ্যাঁ, কোন জায়গা এটা? ভাতশালা। কত বছর ধরে আসছেন এখানে?
এখানে আজ 6-7 বছর ধরে আসছে।
মানে কি দেখা, অ্যাকচুয়ালি কি দেখার জন্য আসছেন?
আমাদের তো জন্মস্থান এখানে, আমরা তো সবসময়ই থাকি।
সবসময় দেখেন। এখানকার ঐতিহ্য কি আছে?
মানে
এখানে কি কারণে এত ভালো লাগে?
ও বাবা, তার ঠাকুর উঠবে, ঠাকুর তোলে, দেখা হয়, তারপরে ঠাকুররা নাচ গান, ঠাকুরকে তোলার পরে নাচ গান করে, জলের ভিতর থেকে
কোথা থেকে তোলা হয়? জলের ভেতর থেকে তোলা হয়।
প্রচন্ড খেলা হয়, খেলা করতে ঠাকুর
কত লোকের জমায়েত হয় এখানে?
বহু হয়, প্রায় হাজারেরও বেশি, বেশি বেশি অনেক।
হাজারও বেশি জমায়েত। আচ্ছা আচ্ছা।
তারপর ঠাকুরকে ধরতে, ঠাকুর তো ধরতে দেয় না, পালিয়ে পালিয়ে বেড়ায় সবার, সব বেটা ছেলেরা, সব সন্ন্যাসী হচ্ছে যারা, তারা গিয়ে ধরতে, ধরেও ধরতে পারে না।
হুম। আজকে কি শুভ উদ্বোধন?
আজকে আজকে এখানে পয়লা বৈশাখের দিনে চলে।
কদিন চলে এই মেলাটি? পয়লা বৈশাখ পর্যন্ত চলে। কি নাম আপনার?
মায়া কর্মকার আমার এখানে।
এখানেই বাড়ি? কি নাম আপনার?
শ্যামলী মল্লিক।
এটা কোন জায়গা?
এটা ভাতশালা।
ভাতশালা। আজকে কোথায় এসেছেন, কি বিষয়?
এটা আমাদের অনেক পূর্বপুরুষদের এর নিয়মে হয়ে আসছে, গাজন মেলা বলা হয়। আমাদের এখানে তালপুকুর প্রতিষ্ঠান করা আছে বহু বছর, মানে আমাদের জ্ঞানের আগে শিব তোলা হয়। আজকের দিনে গাজন মেলার
এটা গাজন মেলা। এখানে কি প্রত্যেক বছর এটা হয়ে আসছে?
প্রত্যেক বছর হচ্ছে, আমাদের মানে জন্মের বছর বহু বছর, এটা আমাদের হিসাব নেই কারোর, বহু বছর আগের।
কত বছর ধরে হচ্ছে এটা? আচ্ছা, এই মেলাটি, এই পুজোটির বিশেষত্ব কি আছে?
বিশেষত্ব হচ্ছে এখানকার আমাদের শিব ঠাকুর জলে থাকে, এখানে তোলা হয়, তুলে আমরা বিভিন্ন জায়গায়, আমাদের বিভিন্ন জায়গায় মন্দির আছে, সেখানে নিয়ে যাওয়া হয়। সেখানে এক এক জায়গায় এক এক রকম নিয়ম আছে, সেই নিয়মগুলো পালন করা হয়।
জলেই কেন থাকে?
জলে ঠাকুরটা জলেই থাকে, এটাই এখানকার মেন রীতি, এটাই মেন জিনিস এখানে।
যেটা আমরা জানতে পেরেছি, এটা স্বপ্নে আদেশে নাকি এটা বলা হয়েছিল,
হ্যাঁ, এক স্বপ্নেই পাওয়া গেছে এখানে যে আমি এখানে আছি, আমাকে এখান থেকে তোলা হোক। এটা অনেক বছর আগে স্বপ্ন দিয়েছিল যে আমি এখানে আছি, আমাকে তোলা হোক এখান থেকে।
তারপর থেকে কি এখানেই পুজো করা হয়?
তারপর থেকে এখানেই পুজো হয়, এখান থেকেই তোলা হয়, তুলে তারপরে বিভিন্ন জায়গায় মন্দির আছে, সবগুলোই আদেশে করা হয়েছে।
আজকে কি সেই শুভ উদ্বোধন?
আজকে শুভ উদ্বোধন না, উদ্বোধন হয়েছে আমাদের রবিবার থেকে, গেল রবিবার থেকে শুরু হয়েছে। আমরা কামানো সেদিন থেকে হয়েছে, তারপরে নিরামিষ খেয়ে আমাদের প্রতিটা মালসা করা হয়, করে আজকে থেকে পুরো আমাদের নির্জলা উপোস রেখে শিব বাবাকে তোলা হবে।
কতজন সন্ন্যাসী থাকে?
ঠিক নেই, এবারে যেমন আমাদের 65 জন সন্ন্যাসী হয়েছে, ঠিক নেই।
প্রত্যেকবার কি এরকমই থাকে?
হ্যাঁ হ্যাঁ, চল 50-55 জন প্রত্যেক বছরই হয়।
এখানে সন্ন্যাসীর এবং শুয়ে পড়লেন কেন, কি বিষয়টা কি?
এটা ডন্ডি খেটে আসা হয়েছে, বা আমরা ঠাকুরকে ডাকতে ডাকতে এসেছি যাতে ওনাকে আমরা তুলতে কোনো অসুবিধা না হয়, যেহেতু জলে থাকে, মানসিক আছে।
আচ্ছা, কামনা কামনা করা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এগুলো যারা ডন্ডি খেটে এসছে প্রত্যেকের মানসিক, তাদের এক একটা কর্মের জন্য তারা যে কোনো কারণেই মানসিক করা হয়েছে, যার জন্য তারা এখানে করা হয়েছে।
করা হয়। আপনারাও কি সন্ন্যাসী আছেন?
হ্যাঁ, আমরা সন্ন্যাস, আমরা প্রথমত মানসিক করেই করেছিলাম। এখন এটা এতটা ভালো এখানে এ করে ফেলেছি, ভালোবেসে ফেলেছি ঠাকুরকে, বা সেইভাবে অনেক ফল পেয়েছি। প্রত্যেক বছরই করি।
কতদিন চলে এখানে মেলাটি?
এটা আমাদের 8 দিন ধরে চলবে। রবিবার থেকে শুরু হয়েছে, পয়লা বৈশাখে ঠাকুর জলে যাবে।
আচ্ছা,
পয়লা বৈশাখে ঠাকুর জলে যাবে, তার আগে বিভিন্ন মন্দিরে নিয়ে যাওয়া হয় আমাদের।
এখানে কি চড়কও হয়?
হ্যাঁ, চড়ক হবে, চড়ক এখানটাই হবে না, চড়ক হবে ভিতরে আর এক জায়গায়। এক এক জায়গায় এক একটা পুজো হয় আমাদের। এখান থেকে ঠাকুর উঠে এখানে জল দেবে, দিয়ে ভিতরে একটা মন্দির আছে সেখানে চলে যাবে, গিয়ে ওখানে পুজো হবে, ওখানে আমাদের বইতা হবে, সব রকম পুজো হয়ে ওখানে পুজো শেষ হলে তারপরে জল খেয়ে আমার উপোস ভাঙা হবে আজকে, যেটা রাত যখন তখন হতে পারে।
কি নাম আপনার?
শ্যামলী মল্লিক,
এটা কোন জায়গা?
ভাতশালা, হরিণঘাটা ভাতশালা।
এটা কি হরিণঘাটা? কি নাম আপনার?
ভ্রান্তি বৈদ্য।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে ভাতশালার মধ্যে পড়ে, আর তালপুকুর বলে, হরিণঘাটা।
হরিণঘাটা। কত বছর ধরে আসছেন এখানে?
এখানে ওই আমার ছোটোবেলা থেকেই 7-8 বছর তখন থেকেই আসছি।
এখানকার ঐতিহ্য কি আছে বিশেষ?
এখানকার ঐতিহ্য হচ্ছে আজকে শিব পুজো। এখানে যারা সন্ন্যাসী থাকেন, গাজন সন্ন্যাসী বলা হয় তাদেরকে, আজকে এই পুকুরে স্নান হবে, ঠাকুর তোলা হবে।
আজকে কোথাতে তোলা হবে?
হ্যাঁ, এই সন্ন্যাসীরা চলে এসেছেন, এখনই সন্ন্যাসীরা পুকুরে নামবে এবং ঠাকুর তোলা হবে। ঠাকুর তোলার পরে আবার, হ্যাঁ, পুকুরের মধ্যেই আছে।
ঠাকুর কি পুকুরের মধ্যে আছে? এটা কি বংশ পরম্পরা বা এটা
হ্যাঁ হ্যাঁ, আমরা ছোটোবেলা থেকেই দেখে আসছি, ছোটোবেলা থেকেই আমরা দেখে আসছি, এরকম বংশ পরম্পরা চলছে।
এখানে এটা বিশেষত্ব কি আছে যে এখানে জলেতে তোলা হয় ঠাকুর?
হ্যাঁ, জল ঠাকুর এখানেই থাকে। সন্ন্যাসীরা যখন আসে সন্ন্যাসীরাই সেই ঠাকুরটা তুলতে পারে।
এই বিশেষ দিনেই কি তোলা হয়?
হ্যাঁ, এই দিনেই তোলা হয়।
কদিন চলে এই মেলাটি?
মেলা মোটামুটি 4-5 দিন ধরে চলবে, কিন্তু আজকের থেকে শুরু।
আজকে
হ্যাঁ, আজকেই হচ্ছে বিশেষ দিন, আজকেই এখানে শিব মন্দিরে, এই মন্দিরে পুজো হবে।
কত লোক জমায়েত হয়?
ও প্রচুর লোক জমায়েত হয় এখানে, মোটামুটি 10,000, 5,000, 10,000 এরকম তো জমায়েত হয়।
আপনারাও আসেন এই জন্য।
হ্যাঁ, আমি প্রত্যেক বছরই আসি। হ্যাঁ, প্রত্যেক বছরই উপোস করি।
কেমন লাগে মেলাটি?
ভালো লাগে বলো তো, 7-8 বছর বয়স থেকেই আসছি।
আচ্ছা আচ্ছা, নাম কি বললেন?
ভ্রান্তি বৈদ্য।